আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। তো আজকে সকালে আমি ভিডিওটি অন করেছি। মেয়ে কান্নাকাটি করতেছিল ছোটটা, তার কাছে গিয়েছি, এসে দেখি আমার মেয়ে রুটি বানাচ্ছে। একটা রুটি বানানো হয়ে গেছে তার। সে খুব ভালো আনন্দ সহকারে রুটিটা বেলছে এবং সে খুব খুশি যে আমার রুটি বেলা হয়েছে। তো মেয়েরা এরকমই ছোট ছোট কাজগুলি করতে খুব ভালোবাসে শুরু থেকে, যখন একটু বুঝতে শিখে তখন থেকে। তো রুটিটা হয়তো বা তেমন একটা হয়নি, তারপরও প্রথম রুটি, সে বলছে আমার রুটি আমি খাবো, আমি বেলছি। তো দেখুন রুটিটা আমি যখন বলছি না ঠিক আছে সুন্দর হয়েছে, তখন সে আরও তাড়াতাড়ি করে বেলা শুরু করছে। আমি বললাম না এত জোরে চাপ দিও না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলো। তো সে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতেছে, কিন্তু আটা দেয়নি, বলে আটা দিব না, আটা দিলে কেমন লাগে খসখস করে। তো রুটিটা কিন্তু তার হয়েছে, আপনারা অবশ্যই বলবেন রুটিটা কেমন হয়েছে তার। অবশ্যই এই আটাটা না আমি একটু গোল করে রাখছিলাম, গোল করে রেখে চলে গেছি যে বাবু কান্না করতেছে, তখন ওইটা এসে দেখে ফেলছে আর কি। আর পরবর্তীতে সে আরও দুইটা বেলছে, সেটা সে নিজে নিজে গোল করছে, কাঁচাগুলি ফেটে গেছে। দেখুন রুটির অবস্থা। এই যে এই দুইটা রুটি সে পরে বেলছে, মানে নিজে নিজে আটাটাকে গোল করছে, মানে কাঁচাগুলি ফেটে গেছে, সুন্দর করে গোল করা হয়নি তো এই জন্য। প্রথমটা কিন্তু গোল আমি করে দিয়েছিলাম, যার কারণে ওইটা কাঁচা ফাটে নাই, সুন্দর হয়েছে। কিন্তু যাই হোক খুব সুন্দর হয়েছে। ছোটোবেলায় যে রুটিটা বেলছে সে এতে খুব খুশি, বলে আমাকে এগুলি পরোটা বানিয়ে দিবে। তো দেখুন আমরা নাস্তা টাস্তা করে আমি চলে গেছিলাম একটু বাজারে। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম, যেহেতু রমজান আসছে কিন্তু বাড়ি কোনো জিনিসগুলি আগে থেকে একটু করে রাখলে ভালো, মাসের যে বাজারগুলো আমি করে রাখছিলাম। তারপর আরও কিছু নিয়ে আসছি। এখানে আলু আনছি 10 কেজি, লম্বা লাল আলুটা, আর পেঁয়াজ আনছি 10 কেজি।
নিয়ে যাও।
যেহেতু রমজানের মধ্যে পেঁয়াজটাই বেশি খরচ হয়, ভর্তা ভাজি বোনা এগুলোই খেতে হয়, তরু তরকারি তেমন একটা ভালো লাগে না। তো আবার বাড়িতে যখন আমি ছিলাম না তখন আমার শাশুড়ি আবার কিছু মানে পেঁয়াজ রাখছে, গেটের সামনে থেকে 5 কেজি পেঁয়াজ রাখছে, আবার 5 কেজি আলু রাখছে। তো এগুলি নিয়ে আমি মানে এখানে আবার আমি ওই যে হলুদের গুঁড়া আনছিলাম হাফ কেজি, আর এই হলুদের গুঁড়াটা না খোলা না, এটা আমি ডাইরেক্ট মিল থেকে আনছি, যেখানে হলুদ মরিচ ভাঙ্গাই সেখান থেকে আনছি, একদম ভালো অরিজিনালটাই আর কি, এখানে কোনো ভেজাল নাই। নিয়ে এইখান থেকে আগে আর আনি নাই, আজকে এই গেলাম ওখানে, তো দেখলাম, দেখে ভালো লাগছে, তো আমি নিয়ে আসছি হাফ কেজি। যদি ভালো হয় তো ওখান থেকে আনবো আর কি এর পরবর্তী। মসুরির ডাল আনছি হাফ কেজি, সেটাও আমি বোতলে ঢেলে নিচ্ছি, সরি বোতল না বয়ামে। আর এখানে আমি কাঁচা রসুন আনছি 1 কেজি। রসুন 1 কেজি তো হবে না, আমার আরও লাগবে। তো কাঁচা রসুন তো আমি বললাম যে 1 কেজি নিয়ে যাই, পরে আবার নিয়ে নেব। আর এখানে আদা আনছি 1 কেজি। আদাগুলি খুব সুন্দর ছিল, দেশি আদা। দামটাও অনেক মোটামুটি কমই নিয়েছে, 120 টাকা। আদা তো 200-250 টাকার নিচে হয় না, 120 টাকা দিয়ে পাইলাম। তারপরে এগুলি বাজার সাজার গুছিয়ে আজকে রান্না করতেছি হচ্ছে করলা ভাজি। করলা ভাজি আছে, চিচিঙ্গা ভাজি আর লাউ শাক রান্না করতেছি। লাউ শাক হচ্ছে যে মাছ দিয়ে রান্না করতেছি। আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা ভাজিটাতে আমি ডিম দিয়েছি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করতেছি। আর আজকে হচ্ছে আকাশটা খুব মেঘলা, দিনে খুব ডাকাডাকি করতেছে যে বৃষ্টি আসবে, তাই খুব তাড়াতাড়ি করে আমি এই যে লাকড়িগুলি কিছু গুছিয়ে নিলাম, আরও কিছু বাকি আছে সেগুলিও গুছিয়ে নিতে হবে। তো এগুলি আমি এখন গুছিয়ে নিব আর কি।